চলো বন্ধুরা, আজকে তোমাদের একটা হাতের ডিজাইন দেখাই। দেখো, ডিজাইনটা ঠিক এরকম বরফি বরফি টাইপের হবে। আমি পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা এরকম বরফি হবে। তো দেখতে খুবই ভালো লাগছে। এটা তৈরি করার জন্য প্রথমে লাইলিন কাপড়টাতে এই ডিজাইনটা এঁকে নিতে হবে। দিয়ে হাতার যে পোর্শনটা আছে তার উপরে বসিয়ে এটাকে একটু সেলাই করে নিতে হবে। যেমন কাটিং আছে ঠিক তেমনিভাবেই সেলাইটা করতে হবে। এবং সেলাই করার পর কুটকা কেটে নিতে হবে, বরাবর ওই বরফি বরাবর কুটকাগুলো কেটে নিতে হবে যাতে উল্টোতে খুব সুবিধা হয়। সেলাইটা করতে করতে আর একটা কথা বলে নিই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিও ভালো লাগলে আর একটু শেয়ার করে দিও। তো এই দেখো, আমি কুটকাটা কাটার জন্য প্রথমে মেন ফেব্রিকটাকে আমি একটু কেটে নিচ্ছি, তাতে উল্টোতে খুবই সুবিধা হবে এই প্রপার ডিজাইনটা আসার জন্য। এরকমভাবে কুটকা কেটে নিয়ে এভাবে উল্টে দিলাম। উল্টে দিয়ে ভালোভাবে উল্টানোর জন্য একটা তারের সাহায্যে কোণগুলোকে ভালো করে বের করে নিতে হবে। এরপর দেখো, ওপরে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে যাতে এই ডিজাইনটা খুব সুন্দরভাবে বোঝা যায়। চাপ সেলাইটা এভাবে তোমরা আস্তে আস্তে করে ঘুরিয়ে দিতে পারো, দিলে পরে খুব ভালোভাবে ডিজাইনটা বোঝা যাবে। ডিজাইনটা হয়ে যাওয়ার পর আমি এর উপরে একটা শো বোতাম বসাবো। শো বোতামটা দেওয়ার কারণ হচ্ছে আরও ফিনিশিংটা ভালো হবে। আর চাপ সেলাইটা দিয়ে দেওয়ার পরে দেখো, এই সাইডগুলো সেলাই করে নিলাম ভালো করে। সেলাই করে নেওয়ার পর আমি লাস্ট ফিনিশিংটা দেবো ওই শো বোতামটা। শো বোতামটা দেওয়া হবে, কিন্তু তার আগে এটা ভালো করে সেলাইটা করে নিতে হবে, না হলে কাপড়টা সরে যাওয়ার একটু চিন্তা থাকে। তো আমার চ্যানেলে এভাবে ডিজাইনগুলো দেখার জন্য বা সেলাই সম্বন্ধে যাবতীয় তথ্য পাওয়ার জন্য তোমাদেরকে এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দুটো হাতা কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো, এই শো বোতাম একটা নিয়ে যে কোণগুলো বেরিয়েছিল ওই কোণের মধ্যিখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে একটু ভালো করে সেলাই করে নিতে হবে। আরও যদি তোমরা ভালো ভালো শো বোতাম পাও সেগুলোও লাগাতে পারো, কিংবা হাতে তৈরি ফুলও লাগাতে পারো। ফুলের একটা ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো। দেখো, এটা হচ্ছে লাস্ট ফিনিশিং, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও।